উপরওয়ালা না করুক, ঈশ্বর না করুক, আল্লাহ না করুক, আপনার পরিবারে কেউ অসুস্থ না হোক, মাসের পর মাস আরজি করে দোতলা, তিনতলা, সাততলা পর্যন্ত আমার পরিবারের কেউ প্রিয়জন আরজি করে বসে আছে, আরজি করে হসপিটালের বেডে শুয়ে রয়েছে, আর আমার মা রাতের অন্ধকারে সেই সাততলা সাততলা বিল্ডিং এর নিচে মাসের পর মাস সেখানে শুয়ে আছে আমার বাবাকে ভালো করার জন্য। আপনি একবার ভাবুন যে আপনার মাকে তৃণমূলের হারমাদ বাহিনী আপনার মাকে আরজি করে রেপ করছে। আমার তিলোত্তমা বোনকে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর তার শরীরটা যখন এলিয়ে গেল, নিচে কলকাতা পুলিশ আর অডিটোরিয়ামে যখন তার শরীরটা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর আমার তিলোত্তমা বোনকে ওই ঘরের ভেতরে তাকে খুন করা হলো, তার শরীরে একশো তেরোটা কামড়ের দাগ, তার তার হাড়টা পর্যন্ত ভেঙে দেওয়া হলো, তাকে রেপ করে তাকে মেরে ফেলা হলো। আর মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আপনি একজন মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে আপনি কি করলেন? যেখানে রেপ হয়েছে পরের দিন আপনি পিডব্লিউডি কে দিয়ে যেখানে রেপ হয়েছে আপনি ভাঙার ব্যবস্থা করে তথ্য লোপাট করলেন। তৃণমূলের নেতারা শুনে যান, আপনি এই বাংলার আমার মায়েদেরকে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে তাদের ইজ্জতটাকে কিনতে পারেননি। এই বাংলার মায়েরা সেদিনকে ভেবেছিল আমার বাড়িরও আমার কন্যা আছে, আমার বাড়ির কন্যা মানে আমার রাজকন্যা, আমার বাড়ি আমার একটা বিবাহযোগ্য বোন আছে, একটা বিবাহযোগ্য ননদ আছে, আমার রাত্রিবেলা তাকেও কলেজ থেকে ফিরতে হয়, পড়ে ফিরতে হয়, নার্সিং ট্রেনিং নিতে হয়, তাকে চাকরির কম্পিউটারের জন্য তাকে পড়তে পাঠাতে হয়। আমার বাড়ির রাজকন্যা যদি আমি পাঁচশো টাকা হাজার টাকা পাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো দিচ্ছে, কিন্তু আমার রাজকন্যা যদি লাশ হয়ে বাড়ি ফেরে, সেদিন ইনসাফের দাবিতে, তিলোত্তমার ইনসাফের দাবিতে এই বাংলার হাজার হাজার আমার মায়েরা রাত জেগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ইনসাফ চেয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ইনসাফ দিতে পারেননি, আপনি বড় বিপদে আছেন। কালিয়াগঞ্জের উপনির্বাচন, কালিয়াগঞ্জের উপনির্বাচনে লুটের ভোট হলো, লুটের ভোটে তৃণমূল হাজার হাজার ভোটে জিতলো। আমরা কি দেখলাম? জিতেছে, মিছিল করছে তৃণমূলের দামাল সন্তানরা, সবুজ আবির, লাল জল, নীল জল, ড্রাম বাজিয়ে ভোটে জিতলে সাধারণত কি ফাটায়? লঙ্কাবাজি, পটকা ফাটায়। তো আমরা দেখলাম বোম ফাটাতে ফাটাতে যাচ্ছে। সেদিনকে আমরা দেখলাম কালিয়াগঞ্জে একটা পরিবার, তামান্না, সে দশ বছরের শিশু, তৃণমূল কাকে বলে জানে না, বিজেপি কাকে বলে জানে না, সিপিএম কাকে বলে জানে না। তার বাবা সেখানে সিপিএম এর নেতা ছিল, সিপিএম এর কর্মী ছিল, সেখানে কংগ্রেসের প্রার্থী হয়ে খেটেছিল, এটাই তার অপরাধ ছিল। যখন তৃণমূল মিছিল নিয়ে যাচ্ছে, সেই দশ বছরের সন্তানটা রাস্তায় দাঁড়িয়ে মিছিলকে দেখতে গিয়েছিল, আর তৃণমূলের হারমাদ বাহিনী তারা বোম মেরে তামান্নাকে ক্ষত বিক্ষত করে দিল।
আর তামান্নার মা এখনো বুক চাপড়ে মাননীয় মুখ্যমন্ত্রী ইনসাফ চাইছে, আপনার কাছে ইনসাফ চাইছে, আপনার কাছে পদত্যাগ চাইছে না। কারণ এই বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে আপনার পদত্যাগ করবে গণতান্ত্রিক পদ্ধতিতে, তারা খাম চিহ্নে ভোট দিয়ে, তার জন্য এই বাংলার মানুষ প্রস্তুতি নিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, হাঁসখালি হাঁসখালি যে তৃণমূলের নেতা, হাঁসখালির যে আমার বোনটিকে খুন করলো, তার ধর্ম ছিল হিন্দু। বিজেপির নেতারা শুনে যান, সেই ষোলো বছরের বাচ্চাটাকে ধর্ষণ করা হলো, ধর্ষণ করে রক্তাক্ত হয়ে গেল, মেয়েটা মারা গেল। মেয়েটা বেঁচে আছে কি মরে গেছে তার কোনো পরীক্ষা হলো না। মেয়েটাকে তৃণমূলের নেতারা তুলে নিয়ে গিয়ে জোর করে পুড়িয়ে দিল। এবং আমাদের হিন্দুদের রীতিনীতি আছে শ্রাদ্ধ শান্তি করার। তৃণমূল এতটাই পাশবিক, এতটাই নরপিচাস, সেই আমার হাঁসখালির বোনের বাবা মাকে, তার ভাইকে শ্রাদ্ধের কাজ করতে দিল না। এই বাংলার যার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি লেগে আছেন, যাকে আপনি মুসলমানের দল বলছেন, আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী সেদিনকে তার উঠোনে বসে পাশের গ্রাম থেকে ব্রাহ্মণকে ডেকে নিয়ে এসে সে আমার সেই হাঁসখালি বোনের শ্রাদ্ধের কাজ করেছে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। বিজেপির নেতাদেরকে কান খুলে শুনে রাখতে বলছি। আর কত উদাহরণের কথা বলবো। এই বাংলার মানুষ, আপনারা আরজি কর জানেন, তৃণমূল অনেক কথা বলেছিল মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল আমডাঙ্গায় করা হবে। একটা প্রশাসনিক মিটিং চলছে, আমাদের শ্রদ্ধেয় বিধায়ক, আমডাঙ্গার বিধায়ক রফিকুর তোর কি চাই? বলছে দিদি আমার কিছু চাইনি, আমার একটা গায়নো চাই। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তার এইটা চাওয়া। একটা এক্স রে মেশিন নেই, একটা রক্ত পরীক্ষা হয় না, একটা কুকুরে কামড়ানোর ইনজেকশনও ঠিকঠাক ভাবে পাওয়া যায় না। অসুস্থ হলে হসপিটাল সঙ্গে সঙ্গে বারাসাতে রেফার করে দেয়। আমডাঙ্গারি আমার একটা ভাই, তার বাবার স্ট্রোক হয়েছে, বারাসাত হসপিটাল মেডিকেল কলেজ হয়েছে, বারাসাত হসপিটালে এমআরআই এর মেশিন নেই। আমি আস্তে আস্তে ফোন করছিল, দাদা এমআরআই রেখেছে, বাইরে যদি এমআরআই করাতে যাই দশ হাজার টাকা, আমডাঙ্গার যারা চাষবাস করেন দশ হাজার টাকা একটা এমআরআই করতে, আমার পরিবারের সেই রসদ আমাদেরকে নেই। আমি তখন বললাম যে সুপারকে গিয়ে বল একটা এমআরআই লিখে দিতে, যদি আরজিকরের সঙ্গে কথা বলে। ওখানে আর একটা আগুন আছে জানেন আপনারা, আসফাকুল্লাহ নাইয়া, আমি ওকে দিয়ে ওখানে যদি এমআরআইটা ফ্রি করানো যায় সেই কথাটা বললাম। তো এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আপনাদের এমএলএ একটা এক্স রে মেশিন পর্যন্ত বসাতে পারলো না আপনাদের আমডাঙ্গা হসপিটালে, অথচ আবাল সিদ্ধিতে অনেকগুলো কি হয়েছে, নার্সিংহোম হয়েছে। তার টাকাগুলো কোথায় যায়, এ ঘাট ও ঘাট হয়ে আমরা সব জানি কোথায় যায়। আমরা বলতে চাইছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছে, আমডাঙ্গাকে প্রকৃত সুপার মাল্টি স্পেশালিটি হসপিটাল করতে হবে, এক্স রে মেশিন বসাতে হবে, এমআরআই মেশিন বসাতে হবে, ওখানে বেড থাকবে, ডাক্তার থাকবে, গ্রামের স্বাস্থ্য কেন্দ্রগুলো উন্নত হবে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বাস্থ্যমন্ত্রী, শুনে রাখুন, যখন আমাদের কোনো রুগী, এই ছেলেটাকে আমার যে আমাদের যে চাচা কাকা বা দাদা বারাসাত হসপিটালে আছে, তাকে আরজি করে ট্রান্সফার করবে। তৃণমূলের নেতারা আপনারা শুনে রাখুন, বিজেপির নেতারাও শুনে রাখুন, আমরা বলতে চাইছি ওপরওয়ালা না করুক, ঈশ্বর না করুক, আল্লাহ না করুক, আপনার পরিবারে কেউ অসুস্থ না হোক, মাসের পর মাস আরজি করে দোতলা তিনতলা সাততলা পর্যন্ত আমার পরিবারের কেউ প্রিয়জন আরজি করে বসে আছে, আরজি করে হসপিটালের বেডে শুয়ে রয়েছে, আর আমার মা রাতের অন্ধকারে সেই সাততলা সাততলা বিল্ডিং এর নিচে মাসের পর মাস সেখানে শুয়ে আছে আমার বাবাকে ভালো করার জন্য। আপনি একবার ভাবুন যে আপনার মাকে তৃণমূলের হারমাদ বাহিনী আপনার মাকে আরজি করে রেপ করছে, আমার তিলোত্তমা বোনকে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর তার শরীরটা যখন এলিয়ে গেল, নিচে কলকাতা পুলিশ আর অডিটোরিয়ামে যখন তার শরীরটা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর আমার তিলোত্তমা বোনকে ওই ঘরের ভেতরে তাকে খুন করা হলো, তার শরীরে একশো তেরোটা কামড়ের দাগ, তার তার হাড়টা পর্যন্ত ভেঙে দেওয়া হলো, তাকে রেপ করে তাকে মেরে ফেলা হলো। আর মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আপনি একজন মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে আপনি কি করলেন? যেখানে রেপ হয়েছে পরের দিন আপনি পিডব্লিউডি কে দিয়ে যেখানে রেপ হয়েছে আপনি ভাঙার ব্যবস্থা করে তথ্য লোপাট করলেন। তৃণমূলের নেতারা শুনে যান, আপনি এই বাংলার আমার মায়েদেরকে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে তাদের ইজ্জতটাকে কিনতে পারেননি। এই বাংলার মায়েরা সেদিনকে ভেবেছিল আমার বাড়িরও আমার কন্যা আছে, আমার বাড়ির কন্যা মানে আমার রাজকন্যা, আমার বাড়ি আমার একটা বিবাহযোগ্য বোন আছে, একটা বিবাহযোগ্য ননদ আছে, আমার রাত্রিবেলা তাকেও কলেজ থেকে ফিরতে হয়, পড়ে ফিরতে হয়, নার্সিং ট্রেনিং নিতে হয়, তাকে চাকরির কম্পিউটারের জন্য তাকে পড়তে পাঠাতে হয়। আমার বাড়ির রাজকন্যা যদি আমি পাঁচশো টাকা হাজার টাকা পাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো দিচ্ছে, কিন্তু আমার রাজকন্যা যদি লাশ হয়ে বাড়ি ফেরে, সেদিন ইনসাফের দাবিতে, তিলোত্তমার ইনসাফের দাবিতে এই বাংলার হাজার হাজার আমার মায়েরা রাত জেগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ইনসাফ চেয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ইনসাফ দিতে পারেননি।
আপনি বড় বিপদে আছেন। পাঁচশো টাকা থেকে হয়তো হাজার হয়েছে, হাজার টাকা থেকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভার আগে আমার মাকে খুশি করার জন্য আবার হয়তো আপনি দু হাজার আড়াই হাজার টাকা করবেন। শুভেন্দু অধিকারী বলবে দু হাজারে হবে না, তিন হাজার দেব। কিন্তু আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি তৃণমূল করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি সিপিএম করতে পারেন, আপনি আইএসএফ করতে পারেন, আমার ঘরের রাজকন্যা, আমার বাড়ির বোনের, আমার বাড়ির মায়ের নিরাপত্তা দিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা আপনাকে দিতে হবে।